মেয়েদের জীবন বড়ই অদ্ভুত মেনে নীতি নীতি আর মানিয়ে চলতে চলতেই জীবন শেষ লোকে বলে মেয়েদের কোনো বাড়ি হয় না সত্যি বলতে মেয়েদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না বিয়ের পর সবাই জানতে চায় মেয়েটি বাপের বাড়ি থেকে আসার সময় কী নিয়ে এসেছে কিন্তু এ কথাটি কেউই জানতে চায় না সে বাপের বাড়ি থেকে আসার সময় কি কি ছেড়ে এসেছে বাবার বাড়িতে যে মায়ের অল্প কথায় অভিমান করে বসে থাকে সেই মেয়েটি অনেকের অনেক কথা চুপ করে মুখ বুঝে সহ্য করে মেয়ে হয়ে জন্ম নেওয়া যতটা সহজ মেয়ে হয়ে জীবন কাটানো ততটা সহজ নয় মেয়েরা চাইলেই নিজের সব স্বপ্ন পূরণ করতে পারে না যেখানে একটা ছেলে শ্বশুর গিয়ে দু দিনও ঠিক মতো থাকতে পারে না আর একটা মেয়ে তার বাবা মা ভাই বোন সকলকে ছেড়ে শ্বশুরবাড়িতে গিয়ে সারাটা জীবন কাটিয়ে দেয় মেয়েরা খুব বড় অভিনেত্রী কারণ তারা পাহাড় সমান দুঃখ মনে নিয়েও সকলের সাথে হাসি মুখে কথা বলতে পারে মেয়েদের কষ্ট সহজে কেউ বুঝতে পারে না মেয়েরা চাইলেই একটু স্বাধীনভাবে চলতে পারে না একটা মেয়ে যখন বাবার বাড়িতে থাকে তখনও সে হাজার সমালোচনার পাত্রী চলার পথে হাজারো নিয়ম বাধা ঠিক করে বসো ঠিক করে বোমাও ঠিক করে চলো লোকে কি বলবে সমাজ কি বলবে পাশের বাড়ির লোকেরা কি বলবে আত্মীয় স্বজন বলবে এরকম হাজারো নিয়ম মেয়ের জামাই যখন মেয়ের কথা শুনে তখন মায়ের গর্বে বুক ফেটে যায় লোকের সাথে বড়াই করে বলে আমার মেয়ের জামাই তো আমার মেয়ের কথা ছাড়া পাই কিন্তু ছেলে যখন বউয়ের কথা শুনে